Good morning and welcome back to my channel the brand new vlog. আজকে হলো আবারও স্পেশাল সানডে। তো সানডে মানেই ফান্ডে, সবারই, এটা শুধু আমার না সবারই। তো শনি রবিবার তো তোমরা সবাই জানো যে আমার শুভ ছুটি থাকে, যে কারণে আমার মনটা আরও ফুরফুরে ফুরফুরে হয়ে যায়। তো আজকে আরও একটা স্পেশাল যে আমার দাদা আসবে আজকে। ইয়েস, দাদা কেন আসবে সেটা আমি পরে বলবো, তার জন্য পুরো ভ্লগটা দেখতে হবে। আর যাই হোক, সেটা নাথিং স্পেশাল কিন্তু স্পেশাল। তো যাই হোক, তো শুভ সকালবেলা বেরিয়ে গিয়েছিলো 8টার সময় করে হাটেতে। তো হাট থেকে এবার হঠাৎ করে দাদা আসবে বললো, তো সেরকম কোনো প্রিপারেশন নেওয়া হলো না, যে কারণে শুভকে বললাম তুমি তাহলে হাটে যাচ্ছ যখন একটু বড় সাইজের কাতলার মাছ আনবে আর একটু পাবদা মাছ আনবে। তো শুভ বলাও যা করাও তাই, ও একটা 3 কিলো সাইজের একটা কাতলা মাছ পেয়েছি, গোটাটাই নিয়ে চলে। ওকে আবার কি ধরে আনতে বলে বেঁধে আনবে, এটি হচ্ছে ওর ভালো গুণ না খারাপ গুণ জানি না, তো এটাই করে। তো তারপরে তো ওকে একটু পাবদা মাছ আনতে বলেছিলাম, পাবদা মাছও এনেছে। দেখি দুটো মাছ নিয়ে কি করা যায়, আর ডাল পোস্ত একটু করেই নেবো। চলো না না আর বেশি বকবো না, আগে কাজে লেগে পড়ি। এই যে এখানে একটা দুটো, এই দুটোতে মাছে ভর্তি, আর এখানে আছে সব পাবদা মাছ বড় সাইজের। পেঁয়াজ বাটা রেডি, পেঁয়াজ রসুন একসাথে বেটে নিয়েছি, আলাদা করে বাটিনি আর রেডি। এবার চাই আমি চানটা করে আসি। চান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আজ একটা শাড়ি পরলাম, শাড়ি পরেছি। তো এখন বেজে গেছে 12টা 10। তো আমাকে এক্ষুনি গিয়ে রান্না চাপাতে হবে। মা উনি মাছ ফাছ ধুয়ে রেখে দিয়েছে, সব রেডি করে রেখেছে, শুধু আমি রান্নাটা করে নিই। চলো আর বেশি দেরি না করে রান্নার ঘরে যাওয়া যাক। একটু তাড়াহুড়োই আছে যখন, এখন আর তোমাদের রান্না বান্না কিছু দেখাচ্ছি না, এখন সময়ও নেই। তো বুবানকে চান করাতে হবে, সব রেডি করাতে হবে। তো এখন আপাতত আমি বন্ধ করছি ভিডিওটা, ঠিক রান্নাটা হয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করবো। দুদিকে দুটো বসিয়ে দিচ্ছি, একদিকে কাতলা মাছ হচ্ছে, এদিকে পাবদা মাছটা হচ্ছে। দুটো কড়া না বসালে আমার সময় কুলোতো না, কারণ এখন 12:30 বেজে গেছে অলরেডি, বুবানকে চান করাতে হবে। এর মধ্যেই হয়ে গেছে আমার পাবদা পোস্ত। বুবান এখন খাচ্ছে। বুবান কই, বুবান কই? কি হলো, কি হলো, কি হলো, কি হলো রে? কিছু ফেলতে পারছো না? এমনি কি আওয়াজ হচ্ছে বাবু? তা দেখি, ওরে বাপ রে বুবান, বলছি মুখেরটা খা। কি কি এটা নামাতে হবে? নামাতে হবে? আচ্ছা নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি। তুমি কি দিয়ে ভাত খাচ্ছ? রুটি দিয়ে বড়া দিয়ে? আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, দাঁড়া নামিয়ে দিচ্ছি আমি তোমার। হ্যাঁ, এটা হচ্ছে বুবানের খেলা, যতবার ভাত খাবে ততবার এইভাবেই ও খেলবে। এই যে হয়েছে স্যার, হয়েছে আপনার খেলা হয়েছে?
ওটা ওর খেলা হয়ে গেল, তোমার খাওয়া হয়ে গেল, খেলা হয়ে গেল, আর নয়। ও তোমাকে দেবে একটা একটা করে, বুঝতে পেরেছো? চ। ওইদিকে বুবানকে খাওয়াচ্ছিলাম আর এদিকে আমি মশলাটা কষাচ্ছিলাম, দুটো একসাথেই করছিলাম। তো মামুনিও কিছুটা দেখছিল। তো এইদিকে আমার মাছের কালিয়া অলমোস্ট ডান, আর এদিকে মামুনি একটু আলু পোস্ত করে রেখেছে, ওইদিকে ডাল করে রেখেছে। আর এবার আমি শুধু মানে মামুনিকে বললাম একটু বেগুনি করবো, মানে বড়া আর কি, কুমড়োর বড়া, কুমড়ি, তো সেই জন্য রেডি করছি সেটা। একটু তাড়াহুড়োই ছিল, সেই কারণে খুব একটা ভালোভাবে হয়তো বড়াটা করতে পারিনি, কিন্তু মোটামুটি মুচমুচে হয়েছে যেটা দরকার। রে কে এসছে রে? দাদা লুকিয়ে আছে, দাদা লুকিয়ে লুকিয়ে।
যা। এ বাবা, এ বাবা, বাবা, রাজা কি রাজা।
দেখি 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 দেখি, টাকা।
ওই টাকা টাকা টাকা,
এই দেখ, এই দেখ, এই দেখ,
আই দেখ কি মামা কি এনেছে দেখ, মামা কি এনেছে দেখ,
দেখ দেখ, ওই দেখ,
এই দেখ,
আই দেখ, আই দেখ।
বাবাজি করছে দেখ,
হ্যাঁ হ্যাঁ জানি তো।
এরকম করছে, এরকম করছে, চোখটা কেমন তাকাচ্ছে না, ওই দেখ চোখটা কেমন তাকাচ্ছে, বড় বড় তাকিয়েছে দেখ, একবার এদিকে আয়, একবার এদিকে আয়।
মামা চলে গেছে, মামা চলে গেছে, যা মামা চলে গেল, যা।
যা মামা চলে গেল,
আমাদের টাকা, আমাদের টাকা। এই দেখ, এটা কাকে দেবো?
চোখটা করেছে দেখ,
এটা কাকে দেবো? কাকে দেবো? এটা কাকে দেবো?
ওদিকে দেখ,
আই তো দিয়েছে, বাবা বাবা বাবা, ভাব ভাব।
এবার
মিষ্টি এনেছে, গোবিন্দভোগ চাল এনেছে, আর কি এনেছিস রে? চানাচুর, ও ক্যাডবেরি, চানাচুর আর গুড়। গুড়টা বাঁকুড়া গেছিলো, বাঁকুড়া থেকে গুড়টা এনেছে। এই যে
আছে।
তুমি যদি প্রথমে মুখটা দেখো কি করছে। তুমি চানটা করো, তোমার জন্য দাদা খেতে পারবে না, তুমি চানটা করে যাও।
কটা বাজে এখন? তবে হ্যাঁ, পারলে ঘুরতে হবে। যখন এখন ডেলিভারি ব্যাগ নেবো,
নে নে খা খা খা, এবার এবার শুরু কর। দাঁড়া বড়াটা দিচ্ছি, দাঁড়া বড়া দি, খা।
আমার থেকেও খেতে খারাপ।
খা।
চেন্নাই ফিস্টি কি রান্না হলো? চিকেন,
কোথায়?
কেউ ভাত নেবে?
না, আমরা বন্ধুরা মিলে গেছিলাম এই এক তারিখে ঘুরে আনতে গেছি। খাসির মাংস হয়েছিল, মুরগির মাংস হয়েছিল, ভাত হয়েছিল।
বাবা,
আমরা পাঁচজন ছিলাম।
এখানে দু রকমের মাংস খাওয়া হয়।
হ্যাঁ, এবার শোনো না দোকানটা কি হয়েছে। এবার তোমার হচ্ছে, ভালো থাকিস।
হ্যাঁ হুম হুম ঠিক আছে, সাবধানে যাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠেই বলছে মিষ্টি খাবো, মানে ও দেখেছে ও মামা মিষ্টি এনেছে, মিষ্টি খাবে, তার মিষ্টিকে একটা দিয়ে আনি। খাবি না? আচ্ছা আমি খাবো না। কি সুন্দর মিষ্টিগুলো এনেছে, এই দেখো। একটা ছোট বাটি বা ডিশ কিছু আনো তো, ওকে একটা মিষ্টি দেবো। হবে না, ঠিক আছে। অসাধারণ খেতে, দারুণ খেতে।
বুবি বাবা, ঠান্ডা ঠান্ডা।
তবে ওকে মিষ্টি দেবো আমি?
হুম, দাও।
না খাবে না বলছি বুবান।
খাবে না দাও।
কোথায় যাবো? ও ঘরে যাবো, চলো চলো, টাটা টাটা টাটা। আরে চলো চলো যাচ্ছি, চলো চলো। দাদা যখন বেরোচ্ছে তখন আমাকে বলছে, মানে এই যে বড়মাগুলো বসে থাকে ওরা সব বলছে, বলছে যে কে এটা, কে গেল, তোমার ভাই নাকি? আমি বলছি, না আমার দাদা। বলছে ও তোমার বাবা নাকি, বলে ফেলেছে না, জানি না ওরা জেনে বলেছে না জেনে বলেছে। তবে আমি তখন বলছি, দিয়ে এবার ভুল করে বলে ফেলেছে হয়তো।
কে বলেছে বাবা ও জানে? হ্যাঁ, জানে না নাকি?
আমি তখন একটা উত্তর দিলাম, আমি বললাম বাবাই বটে আমার, আমার ওটা বাবা, ওটা আমার দাদা, বাবা সবই ওইটা আমার। হয়ে গেছে, বুবান উঠে পড়েছে, তোমরা যেটা দেখতে পেলে। তো এরপর ভাবছি কি রান্না করা যায়, কালকে আবার শুভর অফিস আছে, তো সেটা কুটে বেটে রাখবো। আর ভাবছি ডিনারটা একটু বাইরে থেকে করবো, দেখা যাক কি হয়। যদি যাই তো তোমরা অবশ্যই জানতে পারবে। তো এখন আপাতত একটু চা করি, মামুনিদের চা দিই, ওরা অলরেডি আটা মাখতে বসে গেছে। আর আমি দেখি যে কি তরকারি রান্না হবে সেটা আমার ডিপার্টমেন্টে, তো সেটা আগে দেখি চলো। তোমার জল তেষ্টা পেয়েছে বুবানের, বুবান জল খাবে তাই তো? হ্যাঁ বুবান জল খাবে তাই তো?
বন্ধ খাবে তাই তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, একটা হামি দাও, একটা হামি দিতাম মাকে, একটা হামি দাও। আলে বাবালে, একটা যাবি
উপরে দিয়ে
আজ এটা হামি দাও।
বাবাকে, একটা হামি দিতে আগে। বাবা কোথায় যাচ্ছেন স্যার আপনি? কোথায় যাচ্ছেন?
উপরে যাচ্ছি,
আমাকে নিয়ে যাবেন না স্যার আপনি? স্যার, ও স্যার উপরে নিয়ে যাবেন না আমাকে?
উপরে নিয়ে যাবে না আমাকে,
আমি যাবো তো, দেখ না পিছু পিছু যাবো, চ চ চ চ, আমি যাচ্ছি। টাটা। শুভকে চাটা দিয়ে আসি, দেখি বুবান কি করছে। ও Buban is watching cartoon or কি এটা? ও রাইম যে মিউজিকগুলো, তাই না? Take it. এটা কিন্তু বাজে অভ্যাস জানো, ও সবার কাছ থেকে বিস্কুট নিয়ে নেয়, একটা তোমায় দেবে দুটোও খাবে, ভাবো। বাবা বাবাকে একটা দাও।
এটা কি? এটা এটা হুম।
এটা এসি, এসিটা চলে,
আচ্ছা, এসিটা এখন যদি 27-এ দেওয়া হয়,
হ্যাঁ অনেকে শীতকালে এসি চালায়, সত্যি অনেকে শীতকালে এসি চালায়,
এখন যদি 27-এ দেওয়া হয় কেমন হবে?
চলে তো চালায়।
গরম লাগে,
কি জানি, একবার ট্রাই করে দেখতে হবে।
গরম লাগে।
তো আমরা তিনজনে মিলে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করে বেরিয়ে পড়লাম দুজনে, মানে বুবানকে রেখে আমি আর শুভ বেরিয়ে পড়লাম, যেহেতু ঠান্ডা তাই ওকে আর নিয়ে গেলাম না।
পৌঁছে গেছি, আর পৌঁছেই মানে ঢুকতে না ঢুকতেই শুভর সঙ্গে শুভর একটা বান্ধবী দেখা হয়ে গিয়েছিল, মানে অনেক ছোটোবেলাকার স্কুলের বান্ধবী।
ঠান্ডাও না,
তো যেই জন্য ও একটু বান্ধবীর সাথে গল্প করছিল, তার মধ্যে আমিও একটু মানে আমার সাথে পরিচয় করে দেওয়াতে, আর আমি তো জানো কিরম বকতে ভালোবাসি, তাই আমিও একটু গল্প জুড়ে দিলাম।
ঠান্ডা না।
তো এখানে আমাদের বাড়ির পাশে একটা রেস্টুরেন্ট আছে, যেটা তোমাদের বলেছিলাম, তো সেখানে
সিঁড়ির ওপর দাঁড়িয়ে আছে।
হ্যাঁ জানি জানি জানি। এখানে এসে সেরম কিছু প্ল্যান নেই। কি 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 অর্ডার করেছি?
এই তো ফ্রাইড রাইস আর চিলি পনির।
হ্যাঁ না ফ্রাইড রাইস আর চিলি পনির, এটা অর্ডার করা হয়েছে, সেটা খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ি যাবো। জন্য ক্যাডবেরি এনেছি, চকলেট। কে খাবে, কে খাবে? Thank you বলো, Thank you বলো, বলো মা thank you.
Thank you. Thank you. Thank you.
Thank you.
এবার নামুকে একটা দিয়ে দাঁড়া, নামু এ নাও,
Thank you.
Thank you বলো।
Thank you.
এই বাবা মানে খাওয়া হয়ে গেছে, মানে বোমাকে খাওয়ালাম রুটি আর সবজি ডাল করেছিলাম, একটু সবজি ডাল দিয়ে, আর ওর মামা যে মিষ্টি এনেছিল সেই মানে সন্দেশটা একটু অল্প দিয়েছিলাম। আর আমি তো খেয়ে এসেছি, আমি আর কিছু খাবো না। আর শুভ অল্প খেয়েছি, ও বললো যে আমি বাইরে কিছু খাবো না, যেহেতু কালকে অফিস যাবো, তো অফিস কালকে, সেই জন্য ও মানে রিচ খাবার বলে আমি বাইরে কিচ্ছু খাবো না, রিচ খাবার। তাও আমার কাছ থেকে অল্প খেলো, কারণ আমি অত খেতে পারছিলাম না বলে। তো এখনও বাড়িতে এসে রুটি আর সবজি ডাল খাবে, আর মিষ্টিটা সবাই খাবে আর কি, বেশি মানে খুব হালকা ফুলকা খাবে। তো ওরা খাক ততক্ষণ, আমি বুবানকে নিয়ে ও ঘরে যাই। বুবান যাবি তো? চ, দাঁড়া, বলে দাও সবাইকে bye, good night, bye
Good night. Good night. Bye.
everybody.
Bye.
আচ্ছা বলো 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 আমরা ঘুমোতে যাচ্ছি, টাটা।
দাদা আমরা ঘুরতে যাচ্ছি।
আর বাবা ওখানে খাচ্ছে,
বাবা ওখানে খাচ্ছে।
বাবার খাওয়া হয়ে গেলে আমাদের সাথে জয়েন করবে।
ড্রয়িং কর।
হ্যাঁ জয়েন করবে। তা আমি আর মা ঘুমোতে যাচ্ছি, বলে দাও
না ঘুরতে যাচ্ছি।
good night, bye everybody, bye.
Good night everybody. Bye.